আমি চাই না বেহেস্ত আমি চাইনা বেহেস্ত ভাই পাইনা জাহান্নাম আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম আমার কপালে লিখে দিও দয়ারা নবীর নাম এটা কোন কথা হলো ও বলছে ও জাহান্নাম ভয় না ও জান্নাতো না। অথচ জান্নাত জাহান্নাম থেকে আল্লাহ রসুল নামাজে তা সাহু দেব বোসে বার বার বলেছে আল্লাহ্মা ইন্লি আস আলু কাল জান্নাতা ওয়াউজুবিকা মিনান্নার আল্লাহ্মা ইন্লি আস আলু কাল জান্নাতা ওয়াউজুবিকা মিনান্নার আল্লাহ তুমি আমাকে জেহান্নাত দাও জাহান্নাম থেকে পরিত্রাণ দাও নাবে সব সময় খালি দুয়া করেছেন আর এক ভণ্ড এসে বলছে আমি চাই না যে মানে আমি ভয় পাইনা জাহান নাম চাইনা বেহেস্ত এরকম বলে মানুষকে উস্কানি দিচ্ছে আচ্ছা কত নোংরামি অতচোর জাহান নাম কত কঠিন যখন জাহান্নামকে নামকে সামনে আনা হবে জাহান্নামটার মুখে সত্তর হাজার লাগাম থাকবে বিশ্বনবি বলছেন সত্তর হাজার লাগাম দিয়ে ধরে জাহান নামকে হাসরের মাঠে টানা হবে আর ওই প্রত্যেক প্রত্যেক লাগামে সত্তর হাজার ফেরিস্তা থাকবে আপনার বাড়িতে যদি একটা বলদ থাকে যদি গরু থাকে ওই গরুটা কোন সার যদি বদমাস টাইপের হয় তাহলে মুখে লাগাম শক্তভাবে দড়িয়ে জড়িয়ে দেওয়া হয় যাতে আপনি তাকে ধরতে পারেন অনেকে মুখে দড়ি পেঁচ দিয়ে দিয়ে দেয় যাতে আপনি গরুটাকে থামতে পারেন তো জাহান এত এত গর্জন মারবে এত ভয়ঙ্কর তার আওয়াজ হবে যখন জাহান নামকে সামনে আনা হবে তখন মানুষ হায়ুতাস করবে হায় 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 আমি কি করে পালাবো আমি কি করে জাহান নাম থেকে পালাবো এই জাহান নাম যদি আগে যা চের পেতাম তাহলে হয়তো আমি দুনিয়ায় খারাপ কাজ করতাম না অন্যায় কাজ করতাম না সেদিনকে মানুষ হায় উতাস করবে আর এক প্রকার ভণ্ড আলেম বলছে জাহান নামকে আমি ভয় করি না ও জাহান নামের দিকে ডাকছে যা চল থাম্ব ঢুকবো তো তুও ঢুক লে আর আর একটা আলেন দেখছি ও আবার বলছে কের মনকাতে বিন রোজা দিন কের মনকাতে বিন রোজা দিন আল্লাকে যদি করে ও ভিজো আমি বলবো ধোনিয়াই ছিলাম ন্যাংকা ব বললো আমি বলবো ধোনিয়াই ছিলাম খাজা বরলো আচ্ছা আবার কেয়ালানি পড়বে না উ যে খাজা বাবার লোক বলছে আর নেংটা বাবার লোক বলছে আচ্ছা কেরামান কাতেমন বুঝবে বুঝবে জি তো পাল্টা একটা বলবি তখন জবাব দিয়ে কি জানেন পাল্টা জবাব দিয়েছে তুই এরকম কথা লিখে আবার মানুষকে ভণ্ডাম করার জায়গা পাস না হ্যাঁ তখন ও আবার একটা কি যেন লিখেছে কেরামান কাতে বিন পাইপে যে দিন কেরামান কাতে বিন পাইপে যে দিন তোরা যারা ছিলি ন্যাংটা বাবার লোক জুতা ফির জুতা মেরে বলবে তোরা জাহান নামে ঢক জুতা মেরে বলবে তোরা জাহান নামে ঢক খুব পাই তারা করেছিস না এমন কেলানি দিবে তোর কেলানি বেহি করে ছাড়বে তুই কেরামান কাতে চিনতে পারিসনি না তাতি বলছে যে একদম বলে দেবো খাজার বাবা ন্যাংটা বাবা লাতা বাবা লোটা বাবা তালা বাবা যা আছে সবার লোক আমি একদম চলে যাব সরাসরি জি না এক প্রকার আলেম বের হবে একটা নিদর্শন যখন দেখবে যে এই রকম একটা অন্ধকার যুগ চলে এসেছে তার মানে ও যাবে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে তখন বুঝাই পারে যে আল্লাহ বলেন ইয়ার্ল্লা ওই সময় কি করতে হবে ওই সময় আমি কি করব বিশ্বামী বলছেন হোজাইফা রে ওই সময় তুমি তোমার নেতা যে হবে আমির যে হবে ওই আমিরকে তুমি শক্ত করে ধরবে ওই নেতাকে তুমি শক্ত করে ধরবে হোজাইফা বলছেন কেমন করে চিন বা বলছেন তাহলে ওই নেতাও যদি ভালো না হয় ওই নেতাও যদি ভালো না হয় তখন আমি কি করব। তখন বিশ্বনবী বলছেন ফা তখন তুমি একাই নিজেকে অটল করবে একাই নিজেকে কন্ট্রোল করবে একাই থাকবে তুমি যদি একাই থাকবে যদি তোমাকে এমন ভাবে একা থাকতে হবে গাছের শিকর ধরে তুমি থাকবে কিন্তু ওই নেতার সঙ্গে তুমি থাকবে না এবার চলেন এটা একটা বললাম দ্বিতীয় আল্লাহ রাসুল মসজিদের নবাবিতে সাহাবিদেরকে দাস দিচ্ছেন এমন সময় একজন বেদনী সে বলছেন কে আমার কবে হবে গো তা আল্লা কান দিচ্ছেন না কেউ কোন কোন সাহাবি বলছেন আল্লাহ রাসুলের প্রশ্ন শুনে ভালো লাগেনি এই জন্য তিনি উত্তর দেন না আবার অন্য সাবিরা বলছেন না না বিশ্বনবী হয়তো শুনতে পাইনি এজন্য তিনি উত্তর দেননি কিছুক্ষণ পরে আল্লাহ রাসূল নিজে বলছেন ও কে প্রশ্ন করেছিলে প্রশ্নকারী কে তুমি কিয়ামত কবে হবে প্রশ্নটা কে করেছো বলো তখন ওই উঠে বলছেন ইয়া আল্লাহ আমি প্রশ্ন করেছি কিয়ামত কবে হবে তখন বিশ্বনবী বলছেন ও প্রশ্নকারী শুনে নাও যখন তোমরা দেখবে আমারও নষ্ট হয়ে যাবে বেরে তখন কেয়ামাত সংগঠিত হবে প্রশ্ন করা হলো ইয়ারাসুল্লাহ আমানত নষ্টকারী কি এটা বুঝতে পারলাম না তখন বিষ্ণুই বলছেন যখন অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব চলে যাবে অযোগ্য ব্যক্তির হাতে যখন দায়িত্ব চলে যাবে তখন তোমরা জেনে নাও কেয়ামা সংকটে এই জন্য তিরমিজি হাদিসে পনেরোখানা বলা হয়েছে এক নম্বর বলা হয়েছে ইজাত তুখি যখন তোমরা দেখবে জনসাধারণের মাল নেতারা লুটে লোটে খাবে আচ্ছা এটা চলছে কি চলছে না জোরে বলেন চলছে কি চলছে না চলছে আপনার এদিকে মনে হয় চলে না ওই জন্য আসতে করে বললেন আর আমাদের হাই নেতা এ নেতা নেহি এ নেতা হে সব কিছু লেতা ফারকে লেতা চিড়কে লেতা সা এত মানে খায় যে ওর বিচি পর্যন্ত পাওয়া যায় না এত পর্যন্ত খায় अजीব এই নেতা এখন এমন হয়ে গেছে যে কি বলবো এদের ব্যাপারে যে এই জামানাটা এখন বর্তমানে দেখা যাচ্ছে তো নেতা যে ভালো হবে না দায়িত্বশীল ভালো হবে না নেতাগুলা কেমন হবে কি রকম নেতা হবে বিষ্ণু বলছেন লা তাজহাবু দুনিয়া অতদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না অতদিন পর্যন্ত ক্যামত হবে না হাত্তা এখন হাত্তা হাত্তা এখন বিষ্ণু বলছেন অতদিন পর্যন্ত কেমত হবে না বিষ্ণু বলছেন অতদিন পর্যন্ত কেমত হবে না যতক্ষণ পর্যন্ত লোকা লোকাউন লোকা যতক্ষণ পর্যন্ত তোমরা দেখতে পাবে ইতরের বাচ্চা ইতর ছোট লোকের বাচ্চা ছোট লোক অধমের বাচ্চা অধম যতক্ষণ না পর্যন্ত নেতা হবে যেই নেতার গেলানি দেখো কত আপনার কিনা পেছনের গেলানি মারপিট করে বেড়াতো রাহাজানি করে বেড়াতো ডাকাতি করে বেড়াতো লম্পটি করে বেড়াতো ওই ধরনের লোক বর্তমানে নেতা হবে ওই ছোট লোকের বাচ্চা নেতা হবে এমপি হবে মন্ত্রী হবে প্রধানমন্ত্রী হবে রাষ্ট্রপতি হবে এমএলএ হবে যখন তোমরা দেখতে পাবে ছোট লোকের বাচ্চা ছোট লোক ইতরের বাচ্চা ইতর এই ধরনের যারা নেতা হবে তখন তোমরা জেনে না পৃথিবী ধ্বংস হবে পৃথিবী ধ্বংসের মুখে এসে পড়েছে আর পৃথিবীকে টিকানো যাবে না তাহলে আমরা এক নাম্বার পেয়ে গেলাম কি যে নেতা যারা হবে আপনি ভালো পাবেন না এটা একটা গেল আর নেতা ভালো হবে না কিন্তু নাবির যুগে আচ্ছা একটা কথা বলি আমার প্রশ্ন আসছে তিরমিজির হাদিসে প্রথমে নেতাকে কেন ধরলেন জানেন নেতা তো দামি জিনিস হওয়া দরকার ঠিক না ভাই ও দেশ চালাবে সমাজ চালাবে আচ্ছা আপনি গরু আচ্ছা গরু আপনারা মাঠে খুঁটা দিয়ে পুতে আসেন না পুতে আসেন না পুঁতে আসেন এদিকে লোক পুতে আসেন পুঁতে আসেন না না আমার দরকার নেই তো আপনি গরুটাকে যখন মাঠে আপনি পুঁতে আসছেন খুঁটা দিয়ে আচ্ছা চারোদিকে ভুঁই চাষ খুঁটা যদি লড়বরা হয় আচ্ছা খুঁড়ি খুঁটা উফড়ে অন্য ভুঁই ঢুকবে না ঢুকবে না ঢুকবে তো আর খুঁটা যদি শক্ত হয় একবারে এতখানি ঢুকিয়ে দিয়েছেন নিচে গরু যত পাই তারা করুক অন্য ভুঁই যাবে জি যাবে না তো নেতা যদি লড়বরা হয় তো কার দিকে এইদিকে ঢুকবে গরম ওই দিকে ঢুকবে গরুর মতন যদি খুঁটা শক্ত না হয় তো ও সবই তো আত্মসাত করে খেয়ে ও কিছুই ছুঁবে না ওই জন্য এক নাম্বারে আগে নেতাকে ধরেছেন তো আজকে আমাদের নেতা এমন নেতা হয়ে গেছে ইসলাম সম্পর্কে জ্ঞান নেই আরো বুড়ি করে বেড়াচ্ছে গ্রামের সর্দার হয়েছে গ্রামের মেম্বার হয়েছে গ্রামের প্রধান হয়েছে অথচ তার শরীর কোনো জ্ঞান নেই জ্ঞান নেই তো জ্ঞান নেই মানুষকে যে ভালো দিকে ডাকবে এইরকম তার জ্ঞান নেই খালি লুটার জন্যও রেডি আছে লুটার জন্য হ্যাঁ মালদা ডিস্ট্রিক্টে এক জায়গায় প্রোগ্রাম করতে গেছি তো একটা বাড়ি দেখছি এত বড় বাড়ি ভেতরে মানে মার্বেল বাহিরেও মার্বেল পুরো বাড়ি কেউ কভার করে দিয়েছে মার্বেল করে দেখতে ক্লাস এত বড় বাড়ি আমি কার বাড়ি রে ভাই তো বলছে প্রধানের বাড়ি ভালো প্রধান কয় বছর বলছে দশ বছর প্রথম একটা দ্বিতীয় রাউন্ড চলছে কোন পার্টি বলছে তৃণমূল পার্টি ভালো কথা আচ্ছা আচ্ছা এত টাকা কুড়ি ফেলে আমি বলছি আর পার্সোনাল কোনো ব্যবসার জিনিস আছে এত সুন্দর বাড়ি করেছে কিছু তো থাকবে তো বলছে কিছুই নেই বলছে আগে ম্যারপিট করে এবারে তো কারণ লিয়া পালিয়ে আসতো তো ওই ধরনের লোকের বাড়ি দেখি তো এত সুন্দর আমি বলছি ই দশ বছরে এত কোটি টাকা ইনকাম করলে ও আচ্ছা একটা প্রধানের ইনকাম কত হয় গো কী হাল দেখেন তো তো নেতারা হবে সমাজের বদমাশ টাইপের নেতা কিন্তু নভিরা কেমন ছিলে সাহাবীদের কেমন বৈশিষ্ট্য ছিল আমিরুল মুমিনিন উমার বিন খাত্তাপরা জেল্লাহতালা আলহ যখন মারা যাচ্ছেন যখন তাকে ঘরসা যখন পেছন থেকে মারা হলো যখন মরে যাবেন মারা যাবেন এমন সময় বেটা আবদুল্লা কেটে বলছে আবদুল্লাহ এ বেটা আমি তো শেষ হয়ে যাব দুনিয়া ছেড়ে চলে যাব আমার একটা কথা মায়েসাকে বলে আয় কি তুই বলবি বলবি না যে আমিরুল মমিন এই কথা বলেছে খালি ফাতুল মুসলিমিন এই কথা বলেছে ওটা বলবি না বলবি যে উমার বলেছে কি কি একটা কথা বলবি মায়েসাকে যে আমার আব্বা উমার আপনার কাছে একটু জায়গা চেয়েছেন কি যে আল্লাহ রসুলের পাশে তার জানাজাটা হোক তার কবরটা হোক এটা চেয়েছেন দিয়ে বলছেন মাহেশাকে যখন বলা হলো বলছেন আব্বা আপনাকে সালাম দিয়েছেন এবং আপনার কাছে একটা আরজ তিনি চেয়েছেন তিনি বলেছেন উমার আমার আব্বা উমার আপনার কাছে চেয়েছে একটা আরজ কি সেই কাজ আপনি কি কথাটা রাখবেন কি না আমার বলেছেন যে পাল রাসুলের পাশে যে জায়গাটা ফাঁকা আছে এক আবু বাকার ঘুমিয়ে আছে আর একপাশে একটা জায়গা ফাঁকা আছে ওই জায়গাটা উমার চেয়েছেন আপনি কি ওখানে তার কবরস্থান হতে দিবেন কি না ওখানে তার দাফন কাপন হতে দিবেন কিনা না আমি উমার আপনার কাছে এই জিনিসটা জানতে চেয়েছে

তুই একটু জেনে আয় তখন মায়ের সাহ চোখের পানি দিয়ে কাঁদছেন আমি চেয়েছিলাম আমি রাসুলের পাশে ঘুমাবো রাসুলের পাশে আমার খবরও খবরটা হবে কিন্তু আমার আশাটা আর হলো না ঠিক আছে যেহেতু ছিলেন রাসুল সাল্লামের মোমার তাহলে তোরা ওরা দুইজন থাক আমি কোনো এক জায়গায় আমার দাফন কাপন হয়ে যাবে কেমন নেতা ছিলেন দেখেন তারা কোনোদিন ডিগ্রিনি কোনোদিন তার চিল্লা বিল্লা করেনি এখন যদি বর্তমানে যদি জলসা করা হয় কোনো এম এল এর কোনো এমপের কোনো প্রধানের নাম যদি স্যাম্পেল যদি নাম দেওয়া হয় হাবিবুর রহমান আর যদি দেখে নেয় আমার মেম্বার নামটা লেখেনি প্রধান নামটা দেয়নি তাহলে বলবো আমি ওয়ার জলসায় আমি গেলাম না ওর প্রোগ্রামে আমি গেলাম না কত বড় তুমি বাহাদুর দেখাও তবে শুনে লাও যারা নেতা দুনিয়াতে নেতাগিরি করো শুনে লাও বিষ্ণু বলেছেন যখন যারা ওই মারা যাবে তিনটা জিনিস যেন সে মাথায় রাখে আলুহা মালামাতন ওয়াসা আলু ওয়াস আলীহা আতা মতন ওয়াসা আলিসুহা আদা ভুয়াম আল কায়ামাতে ইল্লাহ আমান যারা নেতা হয়েছো এম হয়েছো এমপি হয়েছো প্রধান হয়েছো শুনে লাও সবসময় খালি তিনটা কথা মনে রাখবে এই তিনটা কথা তোমাকে মনে রাখতে হবে মনে রাখতে হবে মরার পরে তোমার বাচার কোনো কায়দা নেই নাম্বার ওয়ান আউয়ালুহা মালামাতন যখন কেউ নেতা হয় এম হয় প্রধান হয় মেম্পার হয় তখন সে আউয়ালুহা মালামাতন প্রথম ধাপটা হয় তার লান্তান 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 মানে সে লান্তান মানে কি জানেন যে লোক তাকে তিরস্কার করবে করে না জি মেম্বার প্রধানকে তিরস্কার করে না করে না কেমন করে ওকে বলেছে হার্গে গ্রামের রাস্তাটা কয় ইঞ্চি মোটা হবে জি বলছে দশ ইঞ্চি করে দিয়েছে তিন ইঞ্চি সাত ইঞ্চি কে গেল আর পকেটে ঢুকে গেল এখন চায় দোকানে খেতে কে বলছে সালা হারকে মেম্বার প্রধানটা কেমন খ্যাপা হে দশ ইঞ্চি ছিল তিন ইঞ্চি করে দিয়েছে ওই চায়ের দোকানে ওকে গেল দিছে আর একটা চায়ের দোকানে বসে ওকে গেল দিছে আর একটা চায়ের দোকানে গেলে গেল খেতেই আছে ওকে খেতেই হবে এটা দায়িত্ব সঠিক যদি না হয় আউয়ালুহা মালা মাতুন মানুষ তাকে তিরস্কার করবে ওয়া সালিসুহা নাদামাতুন দ্বিতীয়টা ইসতাব হবে হাত চুলকানো হাত চুলকানো তুমি পাঁচ বছর মেম্বার গিরি করেছো পদ যখন তুমি ছোটে যাবে পদ যখন তোমার হাত ছাড়া হয়ে যাবে সেদিনকে খালি হাত চুলকা বাল্লা পাঁচ বছর পদ পেয়েছিল আজ যদি পাঁচ বছর পেত তো কত ভালো হতো খালি আপসতে মাথা ঠুকবে আর ঠুকবে আর ঠুকবে সেই পাবে না এরকম তার মনে বিরাজ করবে তিন নম্বর ওয়া সালিসুহা দা কেয়ামতে ইল্লামান আদালা যখন সে কেয়ামতের হাসরের ময়দানে তাকে আজাব দা হবে শাস্তি প্রদান করা হবে তুমি ইম্বার হয়েছিলে প্রদান হয়েছিলে তুমি কি আপনার কিনা দায়িত্বশীল হয়েছিলে আজকে তোমাকে জাহান নাম যেতে হবে ইল্লামান আদালা তবে ওই লোকটা জাহান নামে যাবে না যেই লোকটা ইনসাফের সাথে ন্যায়ের সঙ্গে তার পথটাকে বহাল রেখেছে জনসাধারণের মাল জনগণকে সে সুখে শাস্তিতে প্রাপ্য পৌঁছে দিয়েছে ওই লোকটা ওই নেতা জাহান নামে যাবে না সে জান্নাতে যাবে তাহলে নেতা হবে ভালো আজকে বর্তমানে নেতা ভালো নেই আর আমরা তো মুসলমান মানে কি সব মেয়ের খাওয়া পার্টি খালি মেয়ের খেয়েই চলে যায় কে প্রধানমন্ত্রী কে রাষ্ট্রপতি মুসলিমদেরকে আর নিরাপত্তা দেয় না এই হাইকোর্টের তাও উল্টা সুপ্রিম কোর্টে ওই ইনসাফ পাচ্ছি না সুপ্রিম কোর্টে ফের পাল্টা বিজেপিরা হুমকি দিচ্ছে ও মানে হুমকি দিচ্ছে এখন লাও কি অবস্থা ভারতের আর এক খালাকে দেখছি ওই যে পশ্চিম পশ্চিমবাংলাতে একটাও মুসলিম রাখবো না ওরা চলে যাকবে তো কুন্দে যাবে তোর খালুর বাড়ি তুই জানিস না মুসলমানের তুই পাওয়ার জানিস না হাজি এই তো একটু আগে বললাম যে মুর্শিদাবাদের কি অবস্থা আমরা মুর্শিদাবাদে এইটটি পার্সেন্ট খালি মুসলিম কুড়ি পার্সেন্ট হিন্দু আছে যদি মনে করি ল্যাপটা সেপ্টে খেলব তো খেলতে পারো যদি মনে করি যা অবস্থা এখন কিন্তু আমরা ওই মুসলমান নয় ইসলাম আমাদের এই শিক্ষা দেয়নি আমার পাশে প্রতিবেশী যে কোনো ধর্মাবলম্বী থাকতে পারে এটা তার গণতান্ত্রিক অধিকার ভারতবর্ষে গণতান্ত্রিকতার অধিকার সে পাবে তার নিজের ধর্ম সে পালন করবে আর ইসলাম আমাদেরকে বলেছেন অপর কোনো সম্প্রদায়কে আঘাত হেন না আঘাত করিও না সম্মান দাও সম্মান প্রদর্শন করো এটা শিখিয়েছে কে ইসলাম ইসলাম আমাদের শিখিয়েছে কিন্তু কথাটা হচ্ছে ভেজালটা হয়ে গেছে কোনখানে জানেন যখন ওয়াকাপ সম্পত্তি নিয়ে আমাদের মিছিল হলো প্রথমের রাউন্ডটা হলো জঙ্গিপুর জঙ্গিপুরে হলো তাও বাহির থেকে এই বেইমানগুলো কয়টা এসেছে আন্ডা পান্ডাগুলো গুলো বাহির থেকে এলো দিয়ে ঝামেলা লাগিয়ে দিলে কোনো হিন্দু মুসলিম নয় কিন্তু ভালো করে বুঝবেন দ্বিতীয়তের রাউন্ডটা আবার হলো আমাদের সাজিদ থেকে দিয়ে ধুলিয়ান পর্যন্ত যাবে একটা মিছিল